রয়েছেন ডিসি ডিবি সাইবার উত্তর হাসান মোহাম্মদ নাসের রিকবদার। আমাদের সাথে আরো রয়েছেন ডিসি ডিসি সাইবার মকবুল। আমি এ পর্যায়ে এই অভিযানের বিস্তারিত তুলে ধরার জন্য নাসিরকে অনুরোধ করছি। নাসির।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আপনারা লক্ষ্য করেছেন যে ইদানিং বিভিন্ন ধরনের group, Telegram group, WhatsApp group, বিভিন্ন গ্রুপের মাধ্যমে জব প্রতারণা, স্বল্প মূল্যে শেয়ার বিক্রয় এবং বিভিন্ন ধরনের পণ্য বিক্রয় অথবা ঘরে বসে কাজ করুন, এই ধরনের বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন গ্রুপ প্রতারণা করে আসছে। আমরা প্রচুর পরিমাণে অভিযোগ পাচ্ছি। সে অভিযোগগুলা আমরা জিডি আকারে পাচ্ছি, মামলা আকারে পাচ্ছি। প্রথমে আমরা এই অভিযোগগুলার কিছুটা সমাধান দিতে পেরেছি, দিয়েছিও, কিন্তু আমরা ক্রমেই দেখলাম যে এই ধরনের অভিযোগ প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, একদম সমাজের সকল স্তরের লোকজন প্রতারিত হচ্ছে। এই জিনিসটা আমরা যখন লক্ষ্য করি, ডিবি সাইবার ডিভিশন ডিএমপির আমাদের ওয়েব বেস টিমকে আমরা দায়িত্বটি দেই যে এই প্রতারণার মূলে কারা আছে, একদম সমূলে উৎপাটন করার চেষ্টা আমরা করি। এখানে বিভিন্ন ধরনের লেয়ার আছে, first layer, second layer, third layer, সব লেয়ারগুলো আমরা পার হতে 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 আমরা এই প্রতারণার একদম মোটামুটি মূল পর্যায়ে যেতে পারি। সেখানে দেশি বিদেশি একটি চক্র কাজ করছে। এই অভিযানে আমরা বিগত এক সপ্তাহ ধরে আমরা সারাশি অভিযান পরিচালনা করি ঢাকার বিভিন্ন থানায়, বিভিন্ন এলাকায়। সেখান থেকে আমরা কোনো একটি বাসা থেকেই পাওয়া গেছে একান্ন হাজার সিম, বাংলাদেশে ব্যবহৃত বিভিন্ন মোবাইল কোম্পানির সিম একান্ন হাজার। টোটাল আমরা একান্ন হাজার দুশো একান্নটি সিম উদ্ধার করি। আমরা একুশটি ভিওআইপি জিএসএম গেটওয়ে, এটা একটা মেশিন যেটার মধ্যে অনেকগুলো সিম ইনসার্ট করা থাকে, এর মাধ্যমে সর্ব সার্বক্ষণিক এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আমাদের এই টাকাগুলা প্রতারণা হচ্ছে। আমাদের আমাদের সাধারণ মানুষ এই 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 মেশিনটির মাধ্যমে আসলে প্রতারিত হচ্ছে। যত টাকা প্রতারিত হচ্ছে সে সব টাকাগুলো এই মেশিনটার মাধ্যমে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে দেশের বাইরে চলে যাচ্ছে। এই অপারেশন আমরা এক সপ্তাহ ধরে করে আসছি, আমরা এখনো অপারেশনের মধ্যেই আছি। আমাদের একটি অপারেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই টোটাল অপারেশন করে আমরা পাঁচটি ল্যাপটপ, একান্ন হাজার দুশো একান্নটি সিম, বিভিন্ন ব্র্যান্ডের প্রায় পঞ্চাশটি মতো মোবাইল, সাতচল্লিশটি মোবাইল এবং দুইটি সিপিইউ আমরা উদ্ধার করতে পেরেছি এবং দেশি বিদেশি আমরা আট নাগরিককে গ্রেফতার করেছি।
আমাদের এই অপারেশন অব্যাহত থাকবে। আর ডিবি সাইবার ডিভিশন আপনাদের মাধ্যমে সবাইকে একটু আমরা সতর্ক করতে চাচ্ছি যে অপরিচিত কারো সাথে বিকাশে লেনদেন করা যাবে না বা অন্য কোনো অ্যাকাউন্টে লেনদেন করা যাবে না অপরিচিত কারো সাথে। এমনকি প্রলোভন দেখিয়ে কারো কারো অ্যাকাউন্ট ব্যবহার করেও এই প্রতারক চক্র বিভিন্নভাবে তাদের প্রতারণার কাজ চালিয়ে যাচ্ছে। অনেকে বুঝে না বুঝেও সেই অ্যাকাউন্ট তাদেরকে ব্যবহার করতে দিচ্ছে এবং বিভিন্ন ধরনের আইনি জটিলতার সম্মুখীন হচ্ছেন। অপরিচিত কারোর সাথে বিকাশে অ্যাকাউন্টে কোনোভাবে কোনো লেনদেন না করার জন্য ডিবি সাইবার ডিভিশন সবাইকে অনুরোধ জানাচ্ছে। ধন্যবাদ।
এই পাঁচ চীনা নাগরিক কতদিন আগে দেশে আসছে, কোন ভিসায় আসছে এবং এদেশে বাংলাদেশে যারা আছে একটু লিঙ্ক
আচ্ছা, এটা হলো যে কবে আসছে বা কখন আসছে এটা আমরা সবেমাত্র ওনাদের পাসপোর্টগুলো আমরা যাচাই বাছাই করতেছি, একদম ক্লিয়ার ইয়ে দেওয়া যাচ্ছে না। আর ওনাদের সাথে লিঙ্ক আপ যেটা হলো যে ওনাদের বাসা থেকেই আমরা এই মালামালগুলো উদ্ধার করেছি ওনাদের কাছ থেকেই, এবং ওনাদের যে মোবাইল উদ্ধার করা হয়েছে, যা কিছু উদ্ধার করেছে সবগুলোতে এই চায়না সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। এবং ইয়ে
মানে প্রতারণাটা কিভাবে করে এটা একটু বুঝায় বলুন।
প্রতারণাটা হলো, ধরেন আপনার <clears throat> বলতেছে যে জব দেওয়া হবে এরকম, আপনি এত টাকা দেন আপনাকে আমরা একটা কোচিং করাবো বা একটা সাজেশন দিব, বিভিন্ন ওয়েজে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ওই যে আপনার জিনের বাদশা একটা ছিল, ওইটারই মডিফাইড রূপ আর কি এটা, এরকম আর কি। বিভিন্নভাবে যাকে যেভাবে বলে কনভিন্স করা যায় সেভাবে বলে। ধরেন এমন আমরা পেয়েছি যে কাউকে বলেছে যে আপনি দুই হাজার টাকা দেন আপনি আড়াই হাজার টাকা পাবেন। তো দুই হাজার টাকা দেওয়ার পরবর্তীতে উনি আড়াই হাজার টাকা পেয়েছেন, পরে বলছে এবার পাঁচ হাজার দেন সাড়ে ছয় হাজার পাবেন। তো পাঁচ হাজার দিয়েছেন, সাড়ে ছয় হাজারও পেয়েছেন। পরে বলেছেন পঞ্চাশ হাজার দেন ষাট হাজার পাবেন। পরে যখন সেই ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন আর তিনি টাকা ফেরত পান নাই। এটা অনেক ধরনের শাখা প্রশাখা আছে, যাকে যেভাবে কনভিন্স করা যায় আর কি।
মানে টাকা দেওয়ার কতদিন পরে লভ্যাংশটা পায়?
ওই যে এটা বিভিন্ন কেস মানে ভেরি করে আর কি। আমরা অনেক সময় দেখেছি যে টাকা দেওয়ার কিছুক্ষণের মধ্যে লভ্যাংশ পায়, এমন হয়, কেস টু কেস ভেরি করে আর কি, যার কাছ থেকে যেভাবে আদায় করা যায় আর কি, প্রতারণা করা যায়।
কোন ভিসায় আসছে, কি বিজনেস ভিসায় আসছে,
এটা আমরা এটা আমরা আপনাদের কাছে এটা আমরা আপনাদের কাছে বলবো। আমরা জাস্ট অপারেশনের মধ্যেই আছি, এখনো বলেছি আপনাকে, আমরা কয়েকদিন ধরে অপারেশন করতেছি। এটা মামলা, যেগুলোর মামলা আছে এবং যেগুলোর মামলা হবে সেগুলো তদন্তকারী কর্মকর্তা তদন্ত করে আলটিমেটলি আপনাদেরকে একটা ইয়ে দেওয়া যাবে।
আটজনকে কাকে কোথা থেকে ধরছেন একটু বিস্তারিত।
এটা হলো বসুন্ধরা এবং উত্তরার বাসাতে, বিভিন্ন বাসা থেকে আর কি। আমরা এখনই আপনাদেরকে ঠিকানাটা বলতে চাচ্ছি না, এটা মামলার মাধ্যমে আপনারা জানতে পারবেন। জি,
চাইনিজ নাগরিক ব্যাকগ্রাউন্ড কেউ আছে?
একজন করে বলুন প্লিজ।
একজন করে বলেন প্লিজ।
বাংলাদেশে তিনজন এর সাথে জড়িত, মানে এরা কিভাবে এর সাথে জড়িত হলো? এদের সাথে লিঙ্ক।
দেখেন দেখেন এখানে অনেক লোক কাজ করে, একটা চক্রের মধ্যে অনেক লোক কাজ করে। কেউ একজন বিদেশি নাগরিক তো আর ফোনে বাংলায় কথা বলবেন না বা আমাদের কালচার বুঝবেন না, এই জন্য দেশি বিদেশি সবাই মিলেই আসলে এই কাজটা করেন।
বাংলাদেশে মোবাইল ফোন কোম্পানিগুলোর সিম রেজিস্ট্রেশন বায়োমেট্রিক বাধ্যতামূলক, সেই অবস্থা থেকে এতগুলো সিম কিভাবে কালেক্ট করা হলো?
এটা আমরা আশ্চর্য হয়েছি। আমরা এই সিমগুলার একদম মূলে যাব যে কিভাবে সিমগুলা কার মাধ্যমে এসেছে এতগুলো সিম, এটা আমরা সবই পেয়েছি। একদম তদন্তের মধ্যে সবকিছু স্পষ্ট হয়ে বেরিয়ে আসবে। যেখানে যার কাছে গিয়ে তদন্ত করা দরকার, জিজ্ঞাসাবাদ করা দরকার, সবকিছু করা হবে।
চাইনিজ ছাড়া অন্য কোনো দেশে কেউ
না, আমরা আপাতত এখনো পাই নাই।
বিভিন্ন থানায় জিডি রয়েছে এই বিষয়ে যে প্রতারণার মাধ্যমে অনেক টাকা আত্মসাৎ করা হয়েছে, তারা আসলে এরাই কি এরাই করেছে কিনা এই ব্যাপারে কোনো ধরনের সহযোগিতা পাবে কিনা ভুক্তভোগী কেউ?
আচ্ছা, একটু এদিকে।
দেখেন, আমরা আসলে কতগুলা গ্রুপ এই বিষয়ে কাজ করতেছে এটা আমরা এখনো স্পষ্ট না। আমরা কাজ করতেছি, একটা গ্রুপ ধরেছি, আমরা আরো কাজ করব, হয়তো সবগুলো এটার মধ্যে একটাতেই জড়িত, এটা আমার আপাতত মনে হচ্ছে না।
আচ্ছা, যে কজনকে ধরা হয়েছে, কতজন দেশি, কতজন বিদেশি?
এই গ্রুপের সাথে কি বাংলাদেশের স্থানীয় কোনো গ্রুপ জড়িত আছে?
পাঁচজন বিদেশি, তিনজন দেশি আপাতত এই অপারেশনে।
এই গ্রুপের সাথে বাংলাদেশ কোনো গ্রুপ জড়িত আছে?
গ্রুপ আসলে কি ব্যক্তি জড়িত, ব্যক্তিকে অ্যারেস্ট করছি, তিনজন বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করেছি।
যে নাম্বারগুলো উদ্ধার করা হয়েছে এগুলো কি রেজিস্টার্ড নাকি আনরেজিস্টার্ড?
সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, অনেক সিম তো পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে।
আপনি বলেছেন যে ওটিপি দেওয়ার একটা বিষয়, যে সাধারণ মানুষ ফোন থেকে ওটিপি দেওয়ার একটা ইস্যু এখানে আছে। তো বিভিন্ন সিগারেট কোম্পানি আসলে তাদের যে এমপ্লয় রয়েছে তারা জনগণ বা সাধারণ মানুষের কাছ থেকে ওটিপিটা সংগ্রহ করে, তো এই বিষয়ে আপনাদের বক্তব্য,
ওটিপি দেওয়া যাবে না কারো কাছে না গিয়ে, একটু একটু বলি, কারো কাছে না গিয়ে আপনি স্পষ্টই বুঝবেন, আপনাকে সময় দিবে না প্রতারকরা।
আপনাদের কোনো ব্যবস্থা?
খুব দ্রুত আপনার কাছ থেকে বলবে যে আপনি এই কাজটা করুন, এই কাজটা করেন, তারপর এখানে লগ ইন করেন, তারপর এটা ইয়ে করেন, আপনি আপনি বুঝবেন। এবং কোনোভাবেই কাউকে ফোনে ওটিপি দেওয়া আসলে নিরাপদ না।
স্যার
ধন্যবাদ। আমরা আর প্রশ্নে যাচ্ছি না।
স্যার আমরা সিম
আচ্ছা, লাস্ট প্রশ্ন।
আমরা অনেক সময় সিম রেজিস্টার করতে গেলে ফিঙ্গারপ্রিন্ট অনেকবার নেয়, মানে বারবার ফিঙ্গারপ্রিন্ট বলেছে হয় না হয় না, এভাবে কি তারা একটা প্রতারণা করতে পারে?
আপনি যে বিষয়টা বলেছেন, এটা এই জিনিসটা নিয়ে আমরা কাজ করছি, আমরা এটা নিয়েও কাজ করছি। প্রত্যেকটা, যেহেতু আমরা এই বড় একটা চক্র নিয়ে কাজ করতেছি, আমরা প্রত্যেকটা স্টেজেই কার কি থাকতে পারে না থাকতে পারে সব কিছু নিয়েই আমরা কাজ করছি। আপনার এই বিষয়টা আমরা আগেই মার্ক করেছি, এটাতে আসলে এরকম কোনো কিছু হচ্ছে কি না হচ্ছে সেটা আমরা যাচাই করে দেখব।
আপনাদের সবাই মালামাল জব্দ করা হয়েছে।